আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আমার আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা বর্তমানে চলে আসলাম ঢাকা শাহবাগ আজিজ সুপার মার্কেট। এখানে নাকি একটা আয়নাঘর আছে। এই আয়নাঘরের উদ্দেশ্যে আমরা এখানে মানুষ চারজন চলে আস পাঁচজন চলে আসলাম কাজ করার জন্য। আমরা এখানে একটা মার্কেটে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা এই মার্কেটে সিলিং ডেকোরেশনের কাজগুলো করে থাকি। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে যে উপরে যে সিলিংগুলো মার্কেটের, আমি আপনাদেরকে এখনই একটু দেখাইতেছি, আপনারা একটু দেখেন যে সিলিংগুলো, এগুলো কিন্তু জোরে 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 জিপসনে পড়তো, জোরে জোরে ভেঙে ভেঙে পড়ে গেছিলো। তারপর ওনারা আমাদেরকে এ সম্পর্কে বলছিল, আমরা বললাম ঠিক আছে আমরা আসবো। তখন আমরা দিনে গেলাম, যে মাপ টাপ দিয়ে আসলাম, দেখে আসলাম। আসার পরে দেখলাম দিনে কোনো কাজ করা সম্ভব না, যে ধুলবালু, আরও মার্কেট, আরও দিনে লোকজন থাকে, কাস্টমার থাকে, এজন্য আমরা দিনে কাজগুলো করতে চাইছিলাম না, তাই আমরা নাইটে চলে আসলাম। এখন বর্তমান প্রায় এগারোটার উপরে বাজে। আমরা রাত সন্ধ্যা রাতের এগারোটা থেকে এই কাজগুলো কন্টিনিউ করা শুরু করে দিছি। করতে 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 রাতের যখন অনেক টাইম হইলো, তখন আমরা রিল্যাক্সে আস্তে ধীরে কাজগুলো করতেছি। আমি বর্তমানে প্রথমে একটু প্রদর্শন করছিলাম কিভাবে কি করা যায় না করা যায়, এগুলো একটু দেখাশোনা করলাম। দেখাশোনা করার পর আমি আমার মিস্ত্রিদেরকে আমি সুন্দর করে কাজগুলো বুঝিয়ে দিতেছি। বুঝিয়ে দেওয়ার পর ওনারা ওনাদের যন্ত্রপাতি গুছিয়ে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে কাম শুরু করে দিছে। কাম শুরু করে দেওয়ার পরে তখন ওনারা বোর্ড টোর্ড এগুলা নামানো শুরু করে দিছে। আমি ওনাদেরকে আবার একটু বুঝিয়ে দিলাম। তখন ওনারা কারেন্টের তারগুলো দেখে দেখে চেক দিয়ে প্রত্যেকটা বোর্ড উপর থেকে নামেছিল। নামানোর পরে দেখেন এখানে অনেক ধুলবালি, অনেক নোংরা, কিন্তু মার্কেটে রাত্রেবেলা দেখে কাজ করা গেছে, দিনের বেলা হলে কাজ করা সম্ভব হতো না, কারণ কাস্টমার থাকতো, আরও লোকজন থাকতো, অনেক অনেক সমস্যা, সয় সমস্যা থাকতো। তাই আমরা নাইটে কাজগুলো করতে গেছিলাম মার্কেটের। এখানে দেখেন অনেক ধুলাবালি উঠতেছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আমরা এই কাজটা মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে করছিলাম, ঢাকা শাহবাগ আজিজ সুপার মার্কেট। এই কাজটা মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট আমরা করতে গেছিলাম এবং আমরা প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আপনাদের যে কাছে যদি কোনো ডিজাইন, কোনো ক্যাটালগ যদি আমাদের ভালো লাগে, অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা বর্তমানে এই কাজগুলো উপর থেকে যে পুরাতন বোর্ডগুলো ছিল, বোর্ডগুলো আমরা এখান থেকে নামিয়ে এখন একটু নাস্তা করতেছি হালকা। নাস্তা করতে করতে তখন একজন আরেকজনের সাথে শয়তানি করতেছে, কেক ধরতেছে। এক এক একটা চেহারার দিকে দেখেন প্রিয় ভিউয়ার্স, কি ধুলোবালু কি ময়লা থাকলে এই অবস্থা হয়। আমাদের অনেক পরিশ্রম হয়েছে। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করি। বর্তমানে ঢাকার ভিতরেই প্রায় প্রবাসের থেকেও খারাপ পরিস্থিতিতে আমরা এই কাজগুলো করতেছি।
অনেক কষ্ট করে আমরা এই কাজগুলো করার পরে হালকা পাতলা এখানে কেক আর ঠান্ডা পানি আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শুরু করার পর আমরা এখান থেকে একটু আবার উঠে আবার কাজ কন্টিনিউ করা শুরু করলাম। এখানে আমরা কাজগুলো আবার একটু চেকিং দিলাম যে কোথায় কোথায় সমস্যা আছে। এখন দেখলাম পুরো সিলিংটাই সমস্যা, প্রায় এখানে এক হাজার স্কোয়ার ফিটের মতো। আমি সহ থাকি, আমি ওনাদেরকে কার্টুন কার্টুন থেকে বোর্ডগুলো খুলে ওনাদের সাথে একটু হেল্পারি করলাম। এবং আমাদের যে মিস্ত্রিগুলো মিস্ত্রিগুলো অনেক দক্ষভাবে কাজ করে, আমিও মিস্ত্রির সাথে অনেক মেলামেশাভাবে কাজগুলো করে থাকি। আমি নিজেও বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করি। তো আপনারা যারা আমাকে চিনেন জানেন অবশ্যই কাজ করাবেন। এখন দেখেন আমরা কাজ করতে করতে প্রায় রাত দুইটা বাজে গেছে, দুইটা বাজে কিন্তু আমাদের কাজ এখনও শেষ হয় নাই। আমরা ওই যে উপরে যে কারেন্টের তারগুলো এগুলো ভালো করে ফিনিশিং করে উপর থেকে টানা দিয়ে সেটিং করতেছি। এবং আমাদের প্রায় প্রত্যেকটা গল্লিতে প্রত্যেকটা বোর্ড খোলা হয়ে গেছে। খোলা হওয়ার পরে এখন আমরা আমাদের যে এক সাইড থেকে আমরা আবার বোর্ড লাগানো শুরু করে দিলাম। শুরু করে দেওয়ার পরে এখন রাত দুইটা আড়াইটা বাজে গেছে। বাজে যাওয়ার পরে আমরা এখন এখানে আর কাজ কোনো অফ রাখি নাই, আমরা কাজ কন্টিনিউ করতেছি। সকাল দশটা পর্যন্ত টানা কাজ করলাম। কাজ করার পরে ইনশাল্লাহ কাজগুলো শুরু হয়ে গেছে। দেখেন কাজ শেষ হয়ে গেছে। এখন বর্তমানে দেখতেছেন কাজটা মোটামুটি এ সাইড থেকে শুরু করার পরে অন্ধকারে লাইট দিয়ে কোনো রকম কষ্টে মষ্টে কাজগুলো করতেছি। আমাদের কাজকর্ম এগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি। আপনাদের মাঝে প্রায় আমি অনেক দিন যাবত ধরে ভিডিও দিতেছি, কিন্তু আপনাদের কোনো সাপোর্ট পেতেছি না। যদি আপনারা একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আপনাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে একটা শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।